আসসালামু আলাইকুম বন্ধুরা, KitchenofLove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে কচুমুখী দিয়ে মাছের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দেখতে শুরু করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। তো আমি এখানে এখন 600 গ্রামের মতো কচুমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটু মোটা সাইজের করে কেটেছি। আর নিয়েছি 4 পিস মাছ। মাছটাকেও আমি বেশ মোটা করে কেটেছি। এখন মাছের সাথে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ ভালোভাবে মিশিয়ে নিব। তো মাছটাকে ম্যারিনেট করে আমি 5 মিনিট রেখে দিয়েছি। তো চলেন মূল রান্নাটা শুরু করি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান এবং এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। আমি আজকে এক তেলেই পুরো রান্নাটা করার চেষ্টা করব, তাই আমি এখানে একসাথে অনেকটাই তেল ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো। মাছটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিব। তো দেখেন আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা কচুমুখী। এখন এই কচুমুখিতে আমি কোনো লবণ, হলুদ বা মরিচ কিছুই ব্যবহার করব না, শুধু মিডিয়াম হিটে কচুমুখিটাকে 5 মিনিটের মতো ভেজে নিব। এভাবে ভেজে নিলে কচুমুখিতে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেই ভাবটা আর থাকে না, আপনার তরকারিটা একদম নর্মাল হয়। এই জন্য আমি কচুমুখিটাকে বেশ ভালো করে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখন আমি সবগুলো কচুমুখী তুলে নিয়ে কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি এখন আর কোনো ধরনের তেল অ্যাড করছি না, আজকে আমি কম তেলে একটি মজার রান্না করব। তো পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। তো দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে নিয়ে আজকে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেগুলো হলো হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ। এখানে আমি লবণটা একটু কম দিয়ে নিয়েছি, প্রয়োজনে পরে দিয়ে নিব। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা এবং আরও দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা ছোট সাইজের টমেটো। এখন আমি সবগুলো মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পানিটা টেনে যায়। তো দেখেন আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে নিব। পানিটা দিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কচুমুখিগুলো। তখন কিন্তু কচুমুখিগুলোকে আমি শুধুমাত্র ভেজে নিয়েছিলাম, মশলার সাথে কষিয়ে নিইনি, তাই এখন এটাকে বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো কচুমুখিটাকে কষিয়ে নিব। তো দেখেন আমার কচুমুখিটা প্রায় কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি আজকে রান্নাটা ঝোল ঝোল করে করব, তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি, কারণ এই ধরনের সবজিতে ভুনা ভুনা খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত কচুমুখিটা 60%-এর মতো সিদ্ধ হয়ে যায়। 60%-এর মতো সিদ্ধ হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে এটাকে ভালোভাবে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। কচুমুখিটা যখন 90%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আজকে রান্নায় আমার স্পেশাল উপকরণটি। এই আচারটি আমি আগেই বাসায় তৈরি করেছিলাম। এখানে আস্ত জলপাইয়ের আচার আছে এবং আমি আচারের সাথে নিয়ে নিয়েছি বেশ কিছু সরিষা বাটা, যেটা আচারের মধ্যেই ছিল, এবং আচারের মশলাটা। এই আচারটা ইউজ করার কারণে আপনার এই রান্নাটার স্বাদ পুরোটাই পাল্টে যাবে এবং এত সুন্দর একটা স্মেল বের হয় যে কি বলবো। আপনারা যদি এভাবে আচার দিয়ে কচুমুখিটা রান্না করে খেতে পারেন, আমি 100% বলতে পারি আপনাদের কচুমুখির স্বাদটাই পাল্টে যাবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।